হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। এই ভিডিওতে আমি এমন কয়েকটি Setting দেখাবো যে সেটিংগুলো আপনার যদি অন থাকে তাহলে আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন খুব সহজেই। তবে মূল টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড Update এবং ইনফরমেশনমূলক ভিডিওগুলো আপলোড করে থাকি। তো let's get started. ভিডিওটি দেখানোর জন্য চলে আসলাম ফেসবুক অ্যাপে এবং এখানে যে আমার প্রোফাইলটি রয়েছে আমি আমার প্রোফাইলের যে আইকন রয়েছে সেখানে ট্যাপ করলাম। এরপর দেখুন আমার প্রোফাইলটি কিন্তু ওপেন হয়ে চলে আসলো। এখন দেখুন এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন থ্রি ডট, এই থ্রি ডটে আপনি ট্যাপ করবেন। তো এরপর এখানে একটি অপশন আপনি পাবেন। এই অপশনটি হচ্ছে এমন একটি অপশন, শুধুমাত্র এই একটি অপশন যদি আপনার অন করা থাকে তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু টার্ন অফ প্রফেশনাল মোড, আপনার যদি লেখা থাকে টার্ন অন প্রফেশনাল মোড সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এটি টার্ন অন করে দিতে হবে। আর এই একটি Setting অন করার মাধ্যমেই কিন্তু আপনার ফেসবুক থেকে ইনকামটা শুরু হবে। তাই অবশ্যই এখনই চেক করুন আপনি যে আপনার এটি টার্ন অন করা আছে কিনা। এরপর দেখুন নেক্সটে প্রোফাইল স্ট্যাটাস একটি অপশন আছে, সেখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আপনি বেশ কতগুলো Setting পেয়ে যাবেন। তার মধ্যে এখানে যে ওপরে আপনার প্রোফাইল আইকন রয়েছে এখানে দেখবেন যে আপনার গ্রিন টিক মার্ক আছে কিনা, যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নেই। নিচে দেখুন একটি অপশন আছে প্রোফাইল রিকমেন্ডেশন, এটি দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ আছে। আর আপনার যদি এটি অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবেন যে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আরও একটি অপশন আছে দেখুন মনিটাইজেশন, এটি আপনার অ্যাক্টিভ আছে কিনা অবশ্যই আপনি চেক করবেন। যদি মনিটাইজেশন আপনার অ্যাক্টিভ থাকে তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর কোনো কারণে যদি সেখানে not eligible থাকে তাহলে আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে। কাজ করলে এক সময় দেখবেন যে সেটি অ্যাক্টিভ হয়ে চলে আসবে। তো এখন কিন্তু আমরা ব্যাক করে আসলাম আমাদের প্রোফাইলে। এরপর আমি আরও একটি Setting আপনাদেরকে দেখাবো যেটি কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ একটি Setting. ভিডিওটি স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। এখন দেখুন আমি আমার প্রোফাইল আইকনে আবারও ট্যাপ করলাম, চলে আসলাম আমি আমার প্রোফাইলের মেনু পেজে। এখানে স্ক্রল করে আমি একটু নিচে চলে আসলাম। নিচে দেখুন এখানে একটি অপশন রয়েছে Setting অ্যান্ড প্রাইভেসি। এই Setting অ্যান্ড প্রাইভেসি অপশনে আমি এখন ট্যাপ করলাম। এরপর আপনি আরও একটি অপশন পেয়ে যাবেন, সেটি হচ্ছে Setting. এই যে Setting অপশনটি, এখানে আপনাকে আবারও ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এখানে আবারও ট্যাপ করলাম, করার পর দেখুন এখানে একটি আপনি অপশন পেয়ে যাবেন, সেটি হচ্ছে যে ডিফল্ট অডিয়েন্স Setting. এই যে অপশনটি, এখানে কিন্তু আপনাকে বেশ কয়েকটি কাজ করতে হবে। তো দেখুন আমি যখন ডিফল্ট অডিয়েন্স Setting এই অপশনটিতে ট্যাপ করলাম, এখানে কিন্তু কয়েকটি ঘর এসেছে। সেটি হচ্ছে দেখুন পাবলিক। আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন দেখবেন যে আপনার ভিডিও আপলোডের সময় এই পাবলিকের সাথে যে চিহ্নটি রয়েছে সেটি আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার ভিডিওটি পাবলিক হয়েছে এবং ওই ভিডিওটি কিন্তু সকলেই দেখতে পারবে, আপনার ফলোয়ার নন ফলোয়ার সবাই কিন্তু সেই ভিডিওটি দেখতে পারবে। আর যখন একটি ভিডিও ফলোয়ার নন ফলোয়ার সবাই দেখবে তখনই কিন্তু শুধুমাত্র সেই ভিডিওটি ভাইরাল হওয়া সম্ভব।
এরপর নিচে আপনি আরও একটি অপশন পাবেন, সেটি হচ্ছে কাস্টম। কখনো যদি ভিডিও আপলোড করার পর দেখেন যে এই কাস্টম চিহ্নটি এসেছে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি সীমিত পরিসরে ভিউ হবে, বেশি ভিউ আসবে না এবং ভাইরালও হবে না। তাই অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে যেন এই পাবলিক চিহ্নটি থাকে সেটি আপনাকে খেয়াল করতে হবে। তাই অবশ্যই আপনাকে উপরের পাবলিক সেটিংটি কিন্তু সেট করে দিতে হবে, এই কাস্টম নয়। আর আপনি যদি পার্সোনালভাবে শুধু আপনার ভিডিও আপনার ফ্রেন্ড সার্কেলকে দেখাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে ফ্রেন্ডস অপশনটি কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। তার মানে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না, শুধুমাত্র আপনার ফ্রেন্ডের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবেন। তো আমরা যেহেতু ইনকামের কথা বলতেছি, মানে ফেসবুকে ইনকাম করার উদ্দেশ্যে আমাদের একটি পেজ বা প্রোফাইলকে রেডি করতে চাচ্ছি, সেহেতু কিন্তু আমরা এই পাবলিক অপশনটি অবশ্যই সিলেক্ট করে দিব। আর এরপর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে নিচে আপনি একটি নেক্সট অপশন পেয়ে যাবেন। সিলেক্ট করার পর এই নেক্সট অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি। এখন দেখুন এখানে কিন্তু যে পেজটি চলে এসেছে use public default audience setting, এখানে কিন্তু নিচে আপনি কনফার্ম করতে পারবেন। তাহলে আপনার এই যে সেটিংগুলো রয়েছে এগুলো কিন্তু ওকে হবে। আর এই সেটিংগুলো ওকে থাকার মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওটি পাবলিক হবে। তো দেখুন এখানে আমরা কনফার্ম করার আগে নিচে যে এডিট Setting এই অপশনটিতে ট্যাপ করলাম। করার পর দেখুন আসলে এই যে পাবলিক অপশনটি রয়েছে তার জন্য কতগুলো Setting রয়েছে, আর এই সেটিংগুলো অন থাকলেই কিন্তু শুধুমাত্র আপনার ওই পাবলিক সেটিংটি কিন্তু কাজ করবে। তো সেক্ষেত্রে দেখুন আপনি এই অপশনে এসে আপনার যদি কোনো Setting মনে হয় যে ঠিক নেই, তাহলে অবশ্যই এখান থেকে কিন্তু আপনি অন অফ করে দিতে পারবেন। তো এখানে কিন্তু যে সেটিংগুলো রয়েছে সবগুলো কিন্তু পাবলিক করা রয়েছে, আর এই সেটিংগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ Setting. আমি এই সেটিংগুলো নিয়ে আলোচনা করতেছি। দেখুন প্রথম যে সেটিংটি সেটি হচ্ছে যে who can see your future post, আপনার ফিউচারের পোস্ট, ভবিষ্যতের পোস্টগুলো কারা দেখতে পারবে সেটি কিন্তু এখানে পাবলিক করা। Who can see your stories, মানে কারা আপনার স্টোরি দেখতে পাবে সেটিও কিন্তু এখানে পাবলিক করা। Allow other to share your public stories to their own story, মানে আপনি যখন কোনো রিলস ভিডিও বা কোনো স্টোরি শেয়ার করবেন সেটি সঙ্গে সঙ্গে আপনার স্টোরিতে শেয়ার হবে, সেটি কিন্তু এখানে অন করা রয়েছে। Allow other to share your reel to their stories, মানে অন্য কেউ চাইলে কিন্তু আপনার রিলস তার স্টোরিতে শেয়ার করতে পারবে। Who can comment on your public post, আপনার পোস্টে কে কে কমেন্ট করতে পারবে সেটি কিন্তু পাবলিক করা আছে, সবাই কিন্তু আপনার পোস্টে কমেন্ট করতে পারবে। এছাড়া দেখুন পাবলিক প্রোফাইল ইনফো, মানে আপনার প্রোফাইলটি কি পাবলিক করা আছে এটিও কিন্তু এখানে পাবলিক করা রয়েছে। আপনি যদি কোনো Setting চেঞ্জ করতে চান তাহলে পাশের অ্যারো বাটনে ট্যাপ করবেন, ট্যাপ করে কিন্তু আপনি এভাবে Setting চেঞ্জ করতে পারবেন। সেজন্য দেখুন সবগুলো সেটিংয়ের পাশে কিন্তু অ্যারো বাটন রয়েছে। দেখুন আমি একটি অ্যারো বাটনে যখন ট্যাপ করলাম এটি আসলে পাবলিক প্রোফাইল ইনফো, এখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, public, friends of friends, friends. নিচে দেখুন আপনি সিলেক্ট করে সেভ করে দিলে কিন্তু এভাবে আপনার সেটিংটি চেঞ্জ হবে। এখানে কিন্তু who can see the people and page you follow, আপনার পেজটি কারা কারা ফলো করতে পারবে সেটিও কিন্তু পাবলিক করা রয়েছে। তো এই সেটিংগুলো মোস্ট গুরুত্বপূর্ণ আসলে Setting. তো সবগুলো যখন আপনার অন থাকবে উপরে দেখুন আপনি একটি ডান অপশন পেয়ে যাবেন, আপনি ডানে ট্যাপ করবেন এবং নিচে দেখুন আরও একটি আপনি ডান অপশন পেয়ে যাবেন, এই যে ডান, তো ডানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে কিন্তু আপনার যদি সেটিংগুলো ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আবারও পুনরায় কিন্তু এই সেটিংগুলো Update নেবে এবং Update করার পর কিন্তু এই সেটিংগুলো আরও ভালো কাজ করবে। তো Update নেওয়া শেষ হয়ে দেখুন আবারও কিন্তু ব্যাক করে চলে এসেছে। তো আমি কিন্তু আবারও এই পেজে চলে আসলাম আপনাদের সঙ্গে আরও কিছু বিষয় শেয়ার করার জন্য। আমি বলছি ভিডিওটি স্কিপ করবেন। সব Setting ঠিক থাকলে কিন্তু আপনি আবারও এই কনফার্ম অপশনে ট্যাপ করে একেবারে Update করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে দেখুন আমি এই যে কনফার্ম অপশনটিতে আবারও ট্যাপ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গেও কিন্তু ডিফল্ট অডিয়েন্স আপডেটের অপশনটি এসেছে। এখানে আমি যখন ডানে ট্যাপ করলাম আমার কিন্তু আবারও Update হয়েছে। এভাবে আপনি সরাসরি কিন্তু Update দিয়েও নিতে পারবেন। তো এই ভিডিওটি ইনফরমেশনমূলক একটি ভিডিও ছিল। ভিডিওটি আশা রাখি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।